সর্বোচ্চ একটা ব্র্যান্ডের একটা গাবি ভাই, সর্বোচ্চ বড় সেরা।
ব্যান্ডের গাভি নিয়ে আইছেন ভাই, কি
আমার কথা যা বড় ভাইরা দেখেছেন, বিশটা খামারে বড় বড় গরু দেখি চয়েস করে রাখিছেন, সরজমিনে আমার গরুর কাছে আসেন, ওইসব গরুগুলা দেখি আর সারি বাস্তবে বড় কি ছোট, আর দুধে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ইন্ডিয়ান একটা গাবি, সরাসরি বর্ডার ক্রস করা একটা গাবি ইন্ডিয়ান।
ভাই বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
বোঝাই দিবা মানে কি, সরজমিনে আসবে আর সারি আমার গাবি হাইট হাইট মনে করেন দশ হাত লম্বা, দেখি দুধ বত্রিশের কম হলে পারে নেওয়া লাগবে না, পঞ্চাশ হাজার জরিমানা।
জি জি ভাই, যদি কম হয় ভাই দুধ। বোন ভাই ভিডিও শুরুতেই এক নম্বরে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
এটা হাতি বলবো না গাবি বলবো ভাই? এটি তো মনে করেন যে যে গাবি মনে করেন সর্বোচ্চ মনে করেন সেরা মানের গাবি।
মাস
যদি বাংলাদেশে দু এক পিস গাড়ি গাবি থাকে তার মধ্যে এইগুলো হচ্ছে এক নম্বরে।
বয়সটা কয় দাঁত?
বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই, একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল গাবিটা ভাই। ক্যামেরাতে তো আটাতে পারছে না গাবিটা,
এসব গাবিগুলি সরজমিনে আসলে পারে তারপরে ক্যামেরা আর বাস্তব তখন বোঝা যাবে ভাই।
ক্যামেরা তো ছোট দেখা যাবে বড় গাবিগুলা।
এসব গাবিগুলো হচ্ছে সর্বোচ্চ ব্র্যান্ড গাবি, বুঝছেন? যদি কাল গাবির মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যদি গাবি হয়ে থাকে তার মধ্যে দুই এক পিসের মধ্যে এইগুলা হচ্ছে সেই জাত।
জি জি জি, ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান, উলান পালান দেখান, এই যে এই দেখেন একদম সপারের থেকে শুরু করি।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, কি ওলান পালান ভাই, ডোল মাশাআল্লাহ। দুধ কেমন ভাই গাবিটার?
হ্যাঁ ভাই, এটা এটা গাবি মনে করেন দুধ আসছে চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি, বুঝছেন?
দুধ গ্যারান্টি থাকবে কেমন?
গ্যারান্টি থাকবে মনে করেন চৌত্রিশ লিটার দুধ পাবি, তিরিশ গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আমার দর্শক আইসারি গাবিটারে দেখেন, হাইটটা দেখান।
আর দর্শক দহন করে বুঝে নিবে তো ভাই।
হ্যাঁ, আর
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজের গাবি।
অনেক জি
গাবিটা দাঁড়ানোর গেটআপই অন্যরকম মাশাআল্লাহ।
গাবিগুলো হেভি চঞ্চল না? আর দেন তো কোনো নাবি গলা কম্বল আছে নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন, জি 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 দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাবি।
যা সম্পূর্ণ মনে করেন দোয়াবেন সব দুধ সরজমিনে।
সাথে কি বাচ্চা ভাই? বাচ্চাটা একটু দর্শকদের দেখাবো।
বাচ্চা ভাই দেখেন, দর্শক দেখেন,
দর্শক বাচ্চাটা একটু দেখাবো। দর্শক কি বাচ্চা ভাই, কি ডিমান্ডের বাচ্চা মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের বাচ্চা ভাই।
এ তোলার জন্য করে টাইগার বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে ষোলো এই তেরো দিন।
তেরো দিন।
জি, এ মোষ মোষের বাচ্চা দেখছেন, পা গুলা হেভি মোটা মোটা, মা জমনি তমনি সাব সার বাচ্চা।
তেরো দিনের বাচ্চা মনে হচ্ছে ভাই দেড় মাস মাশাআল্লাহ। পাগুলা দর্শক খেয়াল করবেন, খাটির মতো মোটা মোটা সার বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতে একটা ভালো মানের সার হবে।
এইসবই তো দশ পনেরো লাখ টাকার মাল হয়, বুঝছেন?
জি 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 দর্শক গাবিটা দেখতে পাচ্ছেন ভাই। এটার দাম চাচ্ছেন কেমন
এটার দাম চাওয়া সরজমিনে আসতে হবে ভাই।
ভাই? দামটা আহামরি থাকবে না তো,
না না না, গরু ব্যস্ত, এটা কোনো দাম দর আজব আজব চাবো না, না না না, দাম দরে বাঁধবে না।
কারোর সাথে বাঁধবে না তো ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
যা যা যা, হাঁটি হাঁটি।
এক কথায় অল স্কোয়ার গাবিটা ভাই।
তো এটা ছিল এক নম্বর, তো এটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নাম্বারটা দর্শকদের দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ কি নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে ভাই?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি ভাই।
ইন্ডিয়ান মুন্ডি, বর্ডার ক্রস, বাইরের মুন্ডি ভাই,
জি, একদম বর্ডার ক্রস মুন্ডি, বাইরের মুন্ডি, তার সব মাত্র দুইটা দাঁত, দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সম্পূর্ণ কিছু।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। মাথার গেটআপটা কি ভাই?
মাথার মুন্ডি তো মেলা লোকে মেলা জাতেরই দেখাচ্ছে, দেখান এর মাথার গেট আপটা একদম সম্পূর্ণ কিছু হচ্ছে এর মতন, একদম টকটকা, সব গোলাপি, সব গোলাপি।
সবই গোলাপি হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে জেনুইন মুন্ডি মাশাআল্লাহ।
এটা কিন্তু জিনেল মুন্ডি। এসব এসব সামনে বিয়ানে কি হবে জান, অরিজিনাল মুন্ডি, এসব কোনো বানানো মুন্ডি না, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন ভাই। দ্বিতীয় তৃতীয় বিয়ানে কি হবে এসব গরু?
হ্যাঁ, এসব গরুগুলা কেবল দুইটা দাঁত হচ্ছে তা, বুঝছেন?
জি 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 ভাই,
এটা কেবল গা দুইটা দাঁত হচ্ছে, তাহলে আগাম বিয়ানে যায়, এটা যায় আবার কি হবে তাহলে বোঝেন যে এটা যায় আগামী বিয়ানে যায় কিন্তু বিশাল একটা বিগ সাইজ কিন্তু হয় আবার, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা বডি আসবে মাশাআল্লাহ। দর্শক সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে ভাই
একদম সম্পূর্ণ সুস্থ সবল। একটু দরকার হয় হাঁটা হাঁটায় হালকা করে দেখান, হালকা করে হাঁটায় দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, একটু হাঁটাই দেখাচ্ছি, হাঁটাই চলাই দেখা দেবো আমরা। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর ওলান পালান। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
হ্যাঁ ওই আমি এই যে ওই যে ওই হ্যাঁ ভাই, দুধ পাচ্ছি চব্বিশ প্লাস ভাই।
দুধ পাচ্ছেন কেমন? চব্বিশ প্লাস।
এই ওই আলা হাঁটা ওইটি।
দেখতে পাচ্ছেন হাঁটাই চলাই দেখাই দিলাম মাশাআল্লাহ। হাত পা তো সবই ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ চব্বিশ প্লাস দুধের গ্যারান্টি।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওলান পালান সব দিকে, হাত পাও সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাঁটাই চলাই দেখা দিচ্ছি কি ওলান পালান ভাই হয়েছে মাশাআল্লাহ।
এগুলা দুধের গাভী ভাই, ওলান তো হবেই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। রিপন ভাই এটা ছিল দ্বিতীয় নাম্বার, তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ জি, এটা তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই, দাম চাইলে তিন লাখ ষাট হাজার টাকা, কিন্তু নিলে পারে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধ।
দরদামের সুযোগ আছে ভাই?
মনে করেন যে মুন্ডি জাতের একটা গরু মনে করেন আসবে একসারি দেখি জাত বৈশিষ্ট্য সম্পন্ন। আবার বাচ্চা মনে করেন কোনো এসব বাচ্চা মনে করেন পনেরো ষোলো দিন বয়স হয়ে গেছে, কোনো মরা কাটারও ভয় নাই, বুঝছেন?
সাথে কি বাচ্চা এটা? সাথে কি বাচ্চা?
এটা সার বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা। তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চলে, এরপর দরদাম করে নিবে মাশাআল্লাহ।
বিশ হাজার টাকা। এই যে বাচ্চাটা একটু দুধ টানা দেখা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দর্শক পিছে থেকে ওলান পালান দেখাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান ভাই। কি ওলান পালান হয়েছে ভাই?
এগুলা মুন্ডি জাতের গাবের তো মনে করেন উলান পালান দুধ তো থাকবে এমনিতে।
এমনিতে দুধ বেশি হয় মাশাআল্লাহ।
দেখছেন ডোল, একদম ডোল,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
বুঝছেন? একদম ডোল ভাই।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই গাভিটা। দর্শক অপোজিট সাইড থেকে দুই পাশে সেম ছাপ ভাই মাশাআল্লাহ।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। চারটা নিপেল ঠিক আছে না একটু দেখাই দেন তো ভাই।
হ্যাঁ একদম চারটে নিপেল একদম মনে করেন কুলসির মতন। দেখেন বাচ্চা লাগাই
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপেল আমরা আপনাদেরকে দেখাই দেব। এটা এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন ধারবান,
একদম বদনার লাল,
এটা দ্বিতীয় নম্বর ধারবান দর্শক দেখতে পাচ্ছেন, তিন নম্বর, এটা তিন নম্বর,
একদম বদনার লাল, একদম বদনার লাল ভাই।
চার নম্বর মাশাআল্লাহ, এটা চার নম্বর। ঠিক আছে ভাই, ঠিক আছে, চারটা ধারবানে ঠিক আছে।
আর একদম হেভি নরম, একদম হেভি নরম, খালি দোয়াতেই মনে করেন যাবে।
জি জি ভাই, তো দ্বিতীয় নম্বরটা আমরা সাইড করে দেবো ভাই।